ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমাদের দোয়া বই থেকে আমরা অলরেডি পড়েছি, যানবাহনে উঠলে যে দোয়া পড়তে হয় সেটা আমাদের পড়া হয়ে গিয়েছে। তো এটার সাথে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে নৌযানে, নৌকায় উঠলে, তোমরা কি জানো নূহ আলাইহিস সালামের গল্প আমরা অলরেডি পড়েছি, তাই না? নূহ আলাইহিস সালামের গল্পে আমরা পড়েছি যে অনেক বড় একটা তিনি নৌকা বানিয়েছিলেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল বড় বন্যা দিয়েছিলেন, প্লাবন হয়েছিল, সবকিছু সবকিছু ভাসিয়ে নিয়ে গিয়েছিল সেই প্লাবন। তো শুধুমাত্র নূহ আলাইহিস সালাম এবং তার সঙ্গে যে মুমিন বান্দারা ছিল তারাই হচ্ছে ওই নৌকায়, বড় নৌকায় বা জাহাজে উঠেছিল, তারা বেঁচে ছিল, বাকি কেউ আর ছিল না। তো তোমরা কি জানো নূহ আলাইহিস সালাম যখন ওই নৌকায় উঠেন তারপরে তিনি এই দোয়াটা পড়েছিলেন, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। বিসমিল্লাহি মাজরেহা, এটা মাজরিহা না, হ্যাঁ এটা মনে রাখবা, মাজরেহা, এটা একার দিয়ে পড়তে হবে, মাজরেহা। ওয়ামুরসাহা ইন্না রব্বি, এটাকে অনেকে আগামী ক্লাসে রব্বা পড়বে, এই মিস্টেক আমি আগে থেকে বলে দিচ্ছি, যারা এটাকে রব্বা পড়বা তাদের থেকে আর পড়া শুনব না। ইন্না রব্বি লাগফুর রহিম, এটা জের, ঠিক আছে, এই তাসদিদের নিচে, তাসদিদের উপরে থাকলে জবর, তাসদিদের নিচে থাকলে জের, এটা বারবার বলে দিচ্ছি, এটার ফন্ট এরকম, ঠিক আছে। তাহলে বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। তাহলে আমরা যদি কখনো নৌকায় উঠি, জাহাজে উঠি, লঞ্চে উঠি, ট্রলারে উঠি, তাই না, যে কোনো নৌযানে যদি তুমি ওঠো, স্পিড বোটে ওঠো, তখন তুমি এই দোয়াটা পড়বে, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। এইটা কিন্তু নূহ আলাইহিস সালামের দোয়া গল্প থেকে আমরা পাই, এই দোয়াটা কোরআনে এসেছে, বুঝতে পেরেছো? এটা এমন না যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নৌকায় উঠেননি, বুঝতে পেরেছো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরুভূমিতে তো আর নৌকা নেই, পানি নেই, তাই না? আমাদের বাংলাদেশে যেরকম অসংখ্য নদী নালা খাল বিল, পুরো আরব দেশের কোথাও নদী নালা খাল বিল নেই, বুঝতে পেরেছো? সেখানে যে আমরা যেরকম নদীতে মাছ ধরি, এটা তারা এরকম ধরতে পারে না, তাদের সেখানে কোনো কি নাই মাছে, তাদের মনে করো পুরো সৌদি আরবের মধ্যে একটা নদীও নেই, বুঝতে পেরেছো? তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নৌকায় উঠবেন? তিনি উঠেননি। এটা হচ্ছে আমরা এই দোয়াটা পেয়েছি কোথা থেকে? নূহ আলাইহিস সালামের গল্প থেকে, ঠিক আছে? তাহলে বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম, ভালো করে মুখস্থ করে আসতে হবে।
আচ্ছা, তারপরে হচ্ছে অনেক সময় মানুষ অসুস্থ হয়ে যায়, আমরা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাই। তো তোমরা কি জানো অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে তার কাছে যদি তুমি এই দোয়াটা পড়ো, এই দোয়াটা যদি পড়ো তাহলে সাতবার পড়তে হবে, ঠিক আছে? তুমি যদি সাতবার পড়ো তাহলে সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রোগ ভালো করে দিবেন। আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। ঠিক আছে? এই দোয়াটা যদি তুমি পড়ো, তো তোমার বাসার কি অসুস্থ হলেও তুমি এই দোয়াটা পড়তে পারো, সাতবার পড়বে। তোমার আম্মু অসুস্থ হলে তোমার আম্মুর পাশে বসে তুমি সাতবার এই দোয়াটা পড়বে। তোমার আব্বু, তোমার ভাইয়া যেই অসুস্থ হোক, তোমার আব্বু বা অন্য কোথাও তুমি বেড়াতে গিয়েছো বা কোনো অসুস্থ রোগী দেখতে গিয়েছো, তখন কি করবে? এই দোয়াটা তার কাছে গিয়ে সাতবার পড়বে। আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। ঠিক আছে? তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রোগীকে ভালো করে দিবেন, তার রোগ মুক্তি করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে এই দোয়াটা এই জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে তোমরা কি করবে, এই দুইটা দোয়া থাকবে তোমাদের, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। ঠিক আছে? আর এখানে আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। ঠিক আছে? আর একটা জিনিস এখানে থাক, এটা তোমরা সবাই জানো, এটা আর তোমাদের ই করতে হবে না, এটা মুখস্থ করার কিছু না। আমরা সবাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পারি, তাই না? সবাই পারি না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়তে? সবাই পারি আমরা। তো এইটা হচ্ছে যখন রাগ হয় মানুষ, রাগ হলে শয়তান তার উপর ভর করে, বুঝতে পেরেছো? অনেক সময় মানুষ রাগ করে এমন কিছু বলে ফেলে, এমন কিছু করে ফেলে, তখন পরে গিয়ে সে অনুতপ্ত হয়, লজ্জিত হয় যে হাই হাই আমি কি বললাম, ঠিক আছে, আমার তো এটা বলা উচিত হয় না, আমার তো এটা করা উচিত হয়নি। তো মানুষ যখন রাগ হয়ে যায় তখন সে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, সে কি বলছে না বলছে, কাকে কি, কার সাথে কেমন ব্যবহার করছে, আচার আচরণ করছে। অনেক মানুষ রাগ হলে চিৎকার চেঁচামেচি শুরু করে, ঘরের জিনিস ভাঙচুর করে, তাই না? অনেক কিছুই তো হয় এরকম। তো কারণ হচ্ছে তার উপর শয়তান প্রভাব বিস্তার করে। তো এই জন্য আমরা যদি রাগ রাগ আসলে যদি আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলি তাহলে কি হবে? শয়তান আমাদের থেকে চলে যাবে, আল্লাহ আমাদের থেকে শয়তানকে দূর করে দিবেন। তাহলে তুমি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তখন দেখা যাচ্ছে তুমি যদি দোয়া না পড়ো, শয়তান যদি তোমার উপর ভর করে, তখন তুমি হয়তো এমন জিনিস করবে পরে এটার জন্য লজ্জিত হবে। তো এই জন্য আমাদের সবার কি করা উচিত? রাগ আসলে বা রাগ তুমি যদি মনে হয় যে কোনো কিছুতে তোমার রাগ হচ্ছে, তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবে, ঠিক আছে?
তো এটা হচ্ছে, এটা আমরা অলরেডি জানি, এটা আর মুখস্থ করার কিছু নেই। মুখস্থ করবে এই দুইটা দোয়া। একটা হচ্ছে অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে বা অসুস্থ মানুষের পাশে সাতবার এই দোয়াটি পড়তে হবে, আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। আর একটা হচ্ছে যদি নৌযানে কখনো ওঠো, ঠিক আছে, নৌযান মানে হচ্ছে পানিতে চলাচল করে এমন যে যানবাহন আছে, একদম নৌকা, ট্রলার, স্পিডবোট, লঞ্চ, জাহাজ, স্টিমার, যা কিছু আছে সবকিছু, ঠিক আছে, ক্রুজ শিপ, সবকিছুই এটার অন্তর্ভুক্ত। তো তো তখন তুমি এই দোয়াটা পড়বে, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রহিম। আচ্ছা, এবার আসো হাদিসে। হাদিসে আমরা অলরেডি গত ক্লাসে 10 এবং 11 নম্বর পড়েছি, তাই না? 10-এ ছিল হচ্ছে খয়রুল জিরানি ইনদাল্লাহি খয়রুহুম লিজারি, অর্থাৎ উত্তম প্রতিবেশী হচ্ছে ওই ব্যক্তি যে আল্লাহর কাছে উত্তম প্রতিবেশী সেই ব্যক্তি যে হচ্ছে তার নিজের প্রতিবেশীর কাছে উত্তম, ঠিক আছে। আর আর একটা হাদিস পড়েছি এটা, ইন্না আবগাদার রিজালি ইলাল্লাহি আল আলাদুল খাসিম, যে আল্লাহর কাছে সবথেকে ঘৃণিত ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে বেশি ঝগড়াটে, ঠিক আছে। তুমি বেশি যদি ঝগড়াঝাটি করো তাহলে আল্লাহ তোমাকে ঘৃণা করবেন। তো এটা হচ্ছে 11 নম্বর হাদিস। আমরা আজকে চলে যাব 12 নম্বর হাদিসে, ঠিক আছে। আচ্ছা, 12 নম্বর হাদিসে কি আছে? লা ইয়াহিল্লু লিমুসলিমিন আই ইয়াহজুরা আখাহু ফাওকা সালাস। লা ইয়াহিল্লু লিমুসলিমিন, কোন মুসলিমের জন্য হালাল না, কোন মুসলিমের জন্য এই কাজ করা বৈধ নয়, কোন মুসলিমের জন্য এটা হালাল না যে আইয়াহজুরা আখাহু, সে তার ভাইকে পরিত্যাগ করবে, ফাওকা সালাস, 3 দিনের বেশি। ঠিক আছে, তুমি তোমার কোনো ভাইয়ের সাথে 3 দিনের বেশি রাগ করে, গুসা করে বা ঝগড়া করে কি করতে পারবে না, কথাবার্তা বন্ধ, দেখা সাক্ষাৎ বন্ধ করে থাকতে পারবে না, ঠিক আছে। 3 দিনের বেশি করা যাবে না, এটা জায়েজ নেই। কোনো কারণে হয়তো বা কারোর সাথে রাগারাগি হয়েছে, কিন্তু 3 দিনের মধ্যে সেটা কি করতে হবে, মীমাংসা করতে হবে। ঝগড়া হয়েছে, রাগারাগি হয়েছে, তারপরে তুমিও তার সাথে কথা বলো না, সেও তোমার সাথে কথা বলে না, কিন্তু এটা তুমি যদি এরকম 3 দিন অতিবাহিত করো তাহলে কি হবে, গুনাহ হয়ে যাবে, ঠিক আছে। তো এই জন্য আমাদের কি করতে হবে, কোনো ঝগড়াঝাটি হয়ে গেলে বা কথা কাটাকাটি হলে বা অনেক সময় দেখা যাচ্ছে যে রাগারাগি হলে, যাই হোক না কেন, 3 দিনের মধ্যে আবার মিলে যেতে হবে, 3 দিনের মধ্যে আবার কথা বলতে হবে।
তাহলে লা ইয়াহিল্লু লিমুসলিমিন আই ইয়াহজুরা আখাহু ফাওকা সালাস, কোন মুসলিমের জন্য এটা বৈধ নয় যে সে তার ভাইয়ের সাথে 3 দিনের বেশি কথাবার্তা বলা বন্ধ রাখবে। লা ইয়াহিল্লু লিমুসলিমিন আই ইয়াহজুরা আখাহু ফাওকা সালাস, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আই ইয়াহজুরা আখাহু ফাওকা সালাস। ঠিক আছে, তো এই জন্য এটা মনে রাখবে তোমরা। আচ্ছা, বাকি আজকে হাদিস একটাই থাকবে। তাহলে হাদিস থাকবে এই একটাই, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আই ইয়াহজুরা আখাহু ফাওকা সালাস। আর হচ্ছে দোয়া থাকবে হচ্ছে তোমাদের এই এটা, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। আর হচ্ছে অসুস্থ রোগীকে দেখতে গেলে আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। ঠিক আছে, এটা ভালো করে মুখস্থ করে আসবে। কালকে কিন্তু আমাদের ক্লাস আছে, কালকে শুনবো আমি, আগামীকাল। আজকে কিন্তু ক্লাস ছিল না, আজকে হচ্ছে গতকাল যেটা আমি নিতে পারিনি সেটা নিলাম। তো আগামীকাল আমাদের রেগুলার ক্লাস রেগুলার টাইমে হবে, এটার জন্য প্রিপারেশন। আর হচ্ছে যে দেখে দেখে বলার চেষ্টা করবা, এটা কিন্তু আমি বুঝতে পারবো যে দেখে বলতেছে। মুখস্থ বললেও বোঝা যায় কে মুখস্থ বলছে, আর দেখে বললে বোঝা যায় কে দেখে বলছে। আমার চোখ ফাঁকি দিতে পারবা না, ঠিক আছে? তোমাদের চোখ দেখলে আমি বুঝতে পারবো তুমি কি করছো। তারপরে যদি আমি বুঝি যে তুমি দেখে দেখে বলতেছো, তোমাকে বলবো আমি চোখ বন্ধ করে বলতে, তখন বলতে হবে, দেখবা পারবা কিনা। এই জন্য সবাই মুখস্থ করে তারপরে বলবা, দেখে দেখে কেউ বলবা না। আচ্ছা, আমরা গত ক্লাসে প্রফেটস স্টোরি, রাসূল এবং নবীদের গল্পের ব্যাপারে পড়েছিলাম। হযরত ইয়াকুব এবং ইসহাক এবং ইয়াকুব আলাইহিস সালামের ঘটনা, ঠিক আছে? তো ইসহাক আলাইহিস সালাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে, আর ইসহাক আলাইহিস সালামের ছেলে হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম, আর ইয়াকুব আলাইহিস সালামের ছেলে হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম। চার পুরুষ সবাই নবী। ইউসুফ আলাইহিস সালাম নবী, তার বাবা ইয়াকুব আলাইহিস সালামের নবী, তার বাবা ইসহাক আলাইহিস সালাম নবী, তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম নবী। বুঝতে পেরেছো কি সুন্দর পরিবার, চারজনই নবী। তো ইউসুফ আলাইহিস সালাম, আমরা অনেকে হয়তো তার ঘটনা জানি, তিনি ইয়াকুব আলাইহিস সালামের সন্তান। তো ইয়াকুব আলাইহিস সালামের 12 জন সন্তান ছিল, ঠিক আছে? তো ছোটবেলায় ইউসুফ আলাইহিস সালাম একবার স্বপ্ন দেখলেন যে তাকে 11টি তারা, আকাশের 11টি তারা আর চন্দ্র সূর্য তাকে সেজদা করছে, ঠিক আছে? তো সকালবেলা তিনি উঠে ইয়াকুব আলাইহিস সালামকে বললেন যে আমি এই স্বপ্ন দেখেছি।
তো তখন ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারলেন যে হয়তো ইউসুফকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সম্মান দান করবেন, সে হয়তো ভবিষ্যতে নবী হবে। ঠিক আছে, তো তখন তিনি তার ছোট ছেলে ইউসুফকে বললেন যে খবরদার, তুমি কিন্তু এই গল্প স্বপ্নের কথা তোমার ভাইদেরকে বলো না। তুমি যদি তাদেরকে বলো তাহলে তারা হয়তো বা জেলাস ফিল করবে, বুঝতে পারছ? তারা হয়তো হিংসা করবে যে তুমি ভবিষ্যতে নবী হবে বা আল্লাহ তোমাকে সম্মান দিবে আর তাদেরকে দিবে না, এই জন্য। তো তারপরে তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে একটু বেশি ভালো জানতেন, ঠিক আছে। তো এই কারণে তার ভাইয়েরা সবাই খুব ঈর্ষান্বিত হয়, খুব হিংসা করে, ঠিক আছে। এবং তারা খুব অভিযোগ করতো যে আমাদের পিতা শুধুমাত্র ইউসুফকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে না, ঠিক আছে। তো একদিন তারা তার বাবাকে বলল যে ইউসুফকে আমাদের সাথে দিন, আমরা তাকে খেলতে নিয়ে যাব, মাঠে নিয়ে যাব। তো তখন এই বলে তারা মাঠে নিয়ে গেল। তো তারা কি করল, সবাই মিলে ইউসুফ আলাইহিস সালামকে একটা কূপের মধ্যে, কূপ মানে হচ্ছে গর্ত একটা, সেখানে সেখান থেকে মানুষ পানি উঠাতো, হ্যাঁ, সেখানে পানি ছিল, সেই অনেক অনেক বড় একটা গর্ত, গভীর একটা গর্ত। তো সেই গর্তের মধ্যে ইউসুফ আলাইহিস সালামকে ফেলে দিল। তো তারা রাত্রে সন্ধ্যাবেলায় বাসায় এসে সবাই তার বাবার কাছে গিয়ে কান্নাকাটি করল মিথ্যা মিথ্যি যে ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে, ঠিক আছে। তো তার বাবা তো বুঝতে পারল হয়তো বা এরা কোনো ক্ষতি করেছে ইউসুফ আলাইহিস সালামের। তো তখন তার বাবা তাদের কথা বিশ্বাস করল না। তো যাই হোক, ইউসুফ আলাইহিস সালাম কিন্তু সেই ছোট্ট ইউসুফ সেই কূপের মধ্যে রয়েছে। তো সেই কূপের পাশ দিয়ে যাচ্ছিল আবার একদল, একটা একটা দল যাচ্ছিল, হ্যাঁ, তারা হচ্ছে এই আমরা যে ঘটনার কথা বলছি এই ঘটনা হচ্ছে এখনকার বর্তমানে যে ইসরায়েল প্যালেস্টাইন, তারপরে যে এরিয়া না, তারপরে জর্ডান লেবাননের যে এরিয়া, ঠিক আছে, সেই সময় এই সবগুলাকে একসঙ্গে শাম বলা হতো, ঠিক আছে, বর্তমানে সিরিয়ার কিছু অংশ এইসব মিলিয়ে তো এই এরিয়ায় হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম এরা থাকতো। তো এখান থেকে একটা দল তারা যাবে হচ্ছে মিশরে। তো তারা ওই পথিমধ্যে পানির সন্ধানে ওই কূপের কাছে আসে এবং তারপরে কূপের মধ্যে বালতি নিক্ষেপ করে, বালতি ফেলে যাতে পানি উঠাবে, রশি দিয়ে বেঁধে বালতি নিচে নামিয়ে দেয়। এবং তারা যখন পানি টেনে উঠায়, দেখা যায় ওই পানির সাথে বালতিতে করে উঠে এসেছে ইউসুফ আলাইহিস সালাম। ঠিক আছে। তো তারা তো খুব অবাক হয়। আর ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে যদি তোমরা জানো তাহলে জানবে যে ইউসুফ আলাইহিস সালাম ছিল সব থেকে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মানুষ সৃষ্টি করেছেন সব থেকে বেশি সুন্দর ছিল ইউসুফ আলাইহিস সালাম, বুঝতে পেরেছ? মানে তুমি তোমার লাইফে যত সুন্দর মানুষ দেখেছ, ইউসুফ আলাইহিস ইসলামের তুলনায় সে কিছুই না। ঠিক আছে, একটা হাদিস আছে এরকম যে ইউসুফ আলাইহিস এই পৃথিবীর যত সৌন্দর্য তার অর্ধেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিস ইসলামকে দিয়েছেন, আর অন্য সকল মানুষকে অর্ধেক ভাগ করে দিয়েছেন। তাহলে বুঝতে পারছো যে তিনি কত সুন্দর ছিলেন। তো যারা ইউসুফ আলাইহিস ইসলামকে পেল তারা তো দেখে অবাক হয়ে গেল যে এত সুন্দর একটা ছেলে, সে কূপের মধ্যে কি করছে। তো তাকে নিয়ে তারা সাথে সাথে মিশর চলে গেল। ঠিক আছে, তারা মিশর চলে গেল এবং সেখানে তারা ইউসুফ সেই সেই সময় মানুষ বেচা কেনা হতো, জানো তোমরা? মানুষ বিক্রি হতো বাজারে। তো সেই সময় ইউসুফ আলাইহিস ইসলামকে তারা বিক্রি করে দিল ওইখানের মিশরের একজন মন্ত্রী, ঠিক আছে, তো সে তাকে বলা হতো আজিজে মিশর। তো সেখানে তাকে বিক্রি করে দিল এবং তিনি সেই মিশরের ওই মন্ত্রীর বাসায় তিনি কাজ করতেন এবং সেখানে থাকতেন, সেখানে বড় হতে লাগলেন। ঠিক আছে, তারপরে তিনি বড় হলেন। ওই যে মন্ত্রীর যে একজন ওয়াইফ ছিল, তার নাম ছিল জুলাইখা। ঠিক আছে, তো সে জুলাইখা ইউসুফ আলাইহিস ইসলাম যখন বড় হলো আস্তে আস্তে, তিনি বড় হওয়ার পরে তিনি তো অনেক সুন্দর, তার সৌন্দর্য দেখে সবাই খুব মানে ই হয়ে যেত, বিমোহিত হতো। ঠিক আছে, সবার খুব ভালো লাগতো। তো এই যে যার বাসায় তিনি থাকতেন তার যে ওয়াইফ, ঠিক আছে, জুলাইখা, সেই ইউসুফ আলাইহিস ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে গেল, মানে তাকে ভালোবেসে ফেললো আর কি। তো তারপরে কিন্তু ইউসুফ আলাইহিস সালাম কোনোভাবেই কোনো অন্যায় কাজ, ঠিক আছে, তিনি করতে রাজি হলেন না, তো তার ডাকে সাড়া দিলেন না। তো মানে তার কথা শুনলেন না। তো তখন সে কি করলো, বিভিন্নভাবে ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস ইসলামকে জেলে ভরে ফেললো। ঠিক আছে, তো ইউসুফ আলাইহিস ইসলাম মিথ্যা অভিযোগে তিনি জেলের মধ্যে থাকতে লাগলেন। তো এভাবে অনেকদিন পার হলো। তারপরে তোমরা জানো ইউসুফ আলাইহিস ইসলামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ট্যালেন্ট দিয়েছিলেন, তিনি হচ্ছেন স্বপ্নের ব্যাখ্যা বলতে পারতেন, বুঝতে পেরেছো? স্বপ্নের ব্যাখ্যা তিনি জানতেন, মানে তুমি যদি একটা স্বপ্ন দেখো, যদি তুমি তাকে বলতে তাহলে তিনি বলে দিতে পারতেন যে এইটার ব্যাখ্যা হচ্ছে এই, ঠিক আছে, ভবিষ্যতে এরকম এরকম হবে ইত্যাদি। তো সেই সময় মিশরের রাজা একটা অদ্ভুত স্বপ্ন দেখল। সূরা ইউসুফের মধ্যে এরকম মানে এই ব্যাপারে তো ডিটেলস আছে, তোমরা পড়তে পারবে কোরআনের মধ্যে সূরা ইউসুফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ ঘটনা সেখানে বর্ণনা করেছেন। ঠিক আছে, তো পরে ইউসুফ আলাইহিস সালাম সেটার ব্যাখ্যা দিলেন যে আগামী 7 বছর অনেক ফসল হবে, তারপরের 7 বছর অনেক দুর্ভিক্ষ হবে। দুর্ভিক্ষ মানে হচ্ছে সেখানে কোনো খাবার হবে না, ফসল হবে না, মানুষ না খেয়ে থাকবে। তো তো তখন তিনি বললেন যে তোমাদের উচিত কি করা, এই যে 7 বছর যে ভালো ফসল হবে সেই ফসল যেন তোমরা জমিয়ে রাখো, যেন ওই যেই 7 বছরে ফসল হবে না সেই সময় যেন তোমরা কি করতে পারো, ভোগ করতে পারো অল্প অল্প করে, ঠিক আছে। তো যাই হোক, তখন রাজা ইউসুফ আলাইহিস সালামকে পরে সেখান থেকে জেল থেকে বের করলেন এবং তাকে মিশরের ওই খাবারের, মানে এখনকার আমরা যে খাদ্যমন্ত্রী বলি, সব খাবারের সবকিছুর দায়িত্ব দিলেন তাকে। তো ইউসুফ আলাইহিস সালাম এভাবে 7 বছর তিনি সেখানে সব খাবার তিনি জমিয়ে রাখলেন। তারপরের 7 বছর যখন সব জায়গায় দুর্ভিক্ষ আর দুর্ভিক্ষ, খাবারের অভাব, ঠিক আছে, মানুষ না খেয়ে আছে, সেই সময় সবাই মিশরে আসতে লাগল সব দিক থেকে খাবারের জন্য। তো এভাবে একদিন ইউসুফ আলাইহিস সালাম যখন খাবার দিচ্ছিলেন, তখন তিনি দেখতে পেলেন যে তার যে ভাইয়েরা, ওই যে যেই ভাইয়েরা ছোটবেলায় তাকে মানে কূপে নিক্ষেপ করে দিয়েছে, ফেলে দিয়েছিল, সেই ভাইয়েরা খাবার নিতে আসছে মিশরে, ঠিক আছে। তো তিনি তো তাদেরকে দেখেই চিনতে পারলেন। তো তাদেরকে জিজ্ঞেস করলেন, খোঁজ খবর নিলেন যে তোমাদের বাড়ি কোথায়, কি ব্যাপার ইত্যাদি ইত্যাদি, তোমরা কয় ভাই, তোমাদের বাবা কি করে, সব জিজ্ঞেস করলেন, মানে নিজেদের নিজের ফ্যামিলির খোঁজ খবর নিলেন তাদের মাধ্যমে। তো ইউসুফ আলাইহিস সালামের একজন ভাই, আর একজন ছোট ভাই ছিল যাকে ইউসুফ আলাইহিস সালাম খুবই ভালোবাসতেন, তার নাম ছিল বিনিয়ামিন। সে তখন তার বাবার কাছেই ছিল, সে এখানে আসেনি। তো এই ভাইদেরকে ইউসুফ আলাইহিস সালাম বললেন যে আগামীবার যখন তোমরা আসবে তখন তোমার ওই ভাইটাকেও নিয়ে আসবে, না হলে কিন্তু তোমাদের খাবার দিব না, ঠিক আছে। তো পরবর্তী বছর তার ভাইকেও তারা নিয়ে আসলো, ওই ছোট ভাইকে। তো ইউসুফ আলাইহিস সালাম ওই ছোট ভাইকে দেখে তিনি গোপনে নিয়ে বললেন যে আমি তোমার ভাই ইউসুফ, এদেরকে আমার কথা বলো না, ঠিক আছে। তো তারপরে তিনি চাইলেন যে তার ছোট ভাই যে আছে বিনিয়ামিন, তাকে তিনি নিজের কাছেই রেখে দিবেন। তো তিনি একটা নাটক সাজালেন, ঠিক আছে। তো তিনি তার একটা মানে একটা সুন্দর একটা পাত্র, তারা যে ওই ব্যাগ, যে যে বস্তা এবং ব্যাগের মধ্যে ভরে তারা এখান থেকে খাবার নিয়ে যাচ্ছিল, তো ওই বিনিয়ামিনের ব্যাগের মধ্যে রাজপ্রাসাদের একটা পাত্র সেখানে লুকিয়ে রাখা হলো। তো পরে যখন সবাই চলে যাচ্ছিল তখন ঘোষণা দেওয়া হলো যে আমাদের একটা পাত্র হারিয়ে গেছে, কে নিয়েছে কে নিয়েছে। তো তখন সবাই তো বলল যে না, আমরা নেইনি। তখন সবার ব্যাগ তল্লাশি করা হলো, ব্যাগের মধ্যে খোঁজা হলো, তারপরে সেটা পাওয়া গেল হচ্ছে ওই বিনিয়ামিনের ব্যাগের মধ্যে। তো তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন যে যার ব্যাগে পাওয়া গিয়েছে, যে অপরাধী, তাকে রেখে দিব আমরা বন্দী হিসেবে, তোমরা বাকিরা চলে যাও।
তো তিনি এভাবে তার ছোট ভাইকে তার কাছে রেখে দিলেন। আর তারপরে বাকি সবাই চলে গেল তার বাবার কাছে ফিরে, ঠিক আছে। এবং তার বাবা আবার, মানে তার বাবা ভাবলো যে তোমরা একবার ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে মানে ফেলে দিয়ে এসেছো, ইউসুফ তোমাদের সাথে গিয়ে আর ফিরে আসেনি, এখন তোমরা বিনিয়ামিনকে নিয়ে গিয়েছো, সেও ফিরে আসছে না, তোমরা ওদেরকে মেরে ফেলেছো কিনা, ঠিক আছে। তো যাই হোক, ইউসুফ আলাইহিস সালাম তখন তার পরিচয় তিনি দিলেন যে তিনি হচ্ছেন ইউসুফ, এবং তারপরে তার পুরো ফ্যামিলিকে সবাইকে নিয়ে মিশরে চলে আসতে বললেন এবং সবাই মিশরে চলে আসলো, ইয়াকুব আলাইহিস সালাম সহ তার বাবা, তার মা, তারপরে হচ্ছে ছোট ভাই তো আছেই, আর সকল ভাই, এবং সকল ভাই, এই যে ভাইরা যারা ইউসুফ আলাইহিস সালামকে কষ্ট দিয়েছিল, তাকে ছোটবেলায় কূপের মধ্যে নিক্ষেপ করেছিল, তার ফ্যামিলি থেকে তাকে সারা জীবনের জন্য এতদিনের জন্য দূরে রেখেছিল, যে ভাইদের জন্য তার জেলে যেতে হয়েছে, সবাইকে তিনি মাফ করে দিলেন। এবং তারপরে এই পুরো ফ্যামিলি সেখানে সুন্দর করে শান্তিতে বসবাস করতে থাকবেন মিশরে। বুঝতে পেরেছো? এটা হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। তো আমি খুব সংক্ষেপে বলেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিস সালামের ঘটনা কোরআনের মধ্যে বিস্তারিত বর্ণনা করেছেন। তোমরা যখন কোরআন পড়বে, সূরা ইউসুফের মধ্যে এই পুরো ঘটনা পাবে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের ক্লাস আজকে এ পর্যন্তই থাকবে। নেক্সট ক্লাসে আমরা ইনশাআল্লাহ একটা গল্প পড়বো অন্য একজন নবীর। তো তোমাদের মেইন পড়া হচ্ছে যে দোয়া এবং হাদিস দেওয়া হয়েছে সেগুলো মুখস্থ করবে সুন্দর করে। কালকেই কিন্তু আমাদের ক্লাস আছে, কালকে আমি তোমাদেরকে জিজ্ঞেস করব। তো কালকে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, দোয়া করো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।